বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা আজ। বৌদ্ধ ধর্মাবলম্বীদের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহ কলকাতা থেকে উদ্ধার, প্রধানমন্ত্রী শেখ হাসিনার শোক প্রকাশ। হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনের চেষ্টা চলছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় ১০ জন নিহত। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে যাচ্ছে নরওয়ে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষ যাত্রায় লাখো মানুষের ঢল। কাল একদিনের রাষ্ট্রীয় শোক পালন করবে Bangladesh. এবং ফেডারেশন কাপ ফুটবলের ফাইনালে আজ বসুন্ধরা কিংসের মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। আসসালামু আলাইকুম। দুপুর ২টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা আজ। যথাযথ মর্যাদা ও ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে এই উৎসব উদযাপন করছে বৌদ্ধ ধর্মাবলম্বীরা। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ ঢাকা সহ সারা দেশে বৌদ্ধ বিহারগুলোতে বুদ্ধ পূজা, প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা, আলোচনা সভা, প্রভাত ফেরি, সমবেত প্রার্থনা সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়েছে। সমগ্র বিশ্বের বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের কাছে বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের জন্মতিথি উপলক্ষে বুদ্ধ পূর্ণিমা উৎসব উদযাপন করা হয়। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৌদ্ধ ধর্মাবলম্বীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। দিবসটি উপলক্ষে আজ বিকেলে বঙ্গভবনে বৌদ্ধ ধর্মাবলম্বীদের সংবর্ধনা দিবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ সরকারি ছুটির দিন। এদিকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ সকালে রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে বৌদ্ধ সংস্কৃতির জাগরণ, ঐক্য সম্প্রীতির মূল বন্ধন এই স্লোগানে শুভ বুদ্ধ পূর্ণিমা সম্মিলিত শান্তি শোভাযাত্রা ও সম্প্রীতি উৎসব করেছে বাংলাদেশ বৌদ্ধ সাংস্কৃতিক পরিষদ। এই শোভাযাত্রার উদ্বোধন করেন ধর্মমন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান।
এ সময় প্রধানমন্ত্রী বিশেষ সহকারী ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া ও Bangladesh বৌদ্ধ সাংস্কৃতিক পরিষদের সভাপতি অধ্যাপক ডাক্তার উত্তম কুমার বড়ুয়া সহ বৌদ্ধ সাংস্কৃতিক এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শোভাযাত্রাটি শাহবাগ থেকে শুরু হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরের সামনে গিয়ে শেষ হয়। অনুষ্ঠানে ধর্মমন্ত্রী সমাজের শান্তি প্রতিষ্ঠায় মহামতি বুদ্ধের দর্শন ও জীবন আদর্শকে লালন করে দেশের উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। দেশে চমৎকার ধর্মীয় সম্প্রীতি বিরাজ করছে। কোনো অপশক্তি যেন এই সম্প্রীতি নষ্ট না করতে পারে সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী সর্বদা তৎপর। বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে আজ রাজধানীর মধ্যবাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিদর্শন এসে সাংবাদিকদের এ কথা জানান পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এ সময় DMP commissioner Habibur Rahman, Bangladesh Buddhist ফেডারেশনের সভাপতি দিবেন্দু বিকাশ বড়ুয়া, সাধারণ সম্পাদক ভিক্ষু সুনন্দ প্রিয় মহাথেরো, উদযাপন কমিটির সভাপতি বদন্ত বৃদ্দানন্দ মহাথেরো উপস্থিত ছিলেন। হিংসা ভেদাভেদ ভুলে একটি নিরাপদ Bangladesh গড়ে তুলতে সকলের প্রতি আহ্বান জানান পুলিশের মহাপরিদর্শক।
সম্প্রীতির এক অনন্য নজির স্থাপন করেছে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ নিরাপদে, নির্বিঘ্নে নিজ নিজ ধর্মের আচার অনুষ্ঠান পালন করতে পারেন। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশে বর্তমানে যে কোনো সময়ের তুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। সকলে মিলে আমাদের এই প্রিয় মাতৃভূমি Bangladesh কে একটি নিরাপদ Bangladesh হিসেবে গড়ে তুলি।
ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধার করেছে ভারতের পুলিশ। Bangladesh সংবাদ সংস্থা জানায়, আজ সকালে কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন থেকে তার লাশ উদ্ধার করা হয়। গত ১১ মে আনার চিকিৎসার জন্য কলকাতায় গিয়েছিলেন। সংসদ সদস্য এবং ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী মরহুমের আত্মার শান্তি কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের খুঁজে বের করার চেষ্টা চলছে।
জিজ্ঞাসাবাদ হলে আমরা তো বলছি, আমরা তদন্তের স্বার্থে অনেক কিছুই এখন আমরা বলতে পারছি না। আমরা খুব পজিটিভ ওয়েতে তদন্ত চলছে এবং আমরা সুনিশ্চিত যারা যারা এই খুনের সঙ্গে জড়িত তাদের উদ্দেশ্য কি ছিল আমরা সুনিশ্চিত সেগুলো আপনাদের প্রকাশ করতে পারবো।
পাবনায় প্রীতম্বর খালটি খননের কারণে পাল্টে গেছে সাঁথিয়া উপজেলার চাকলা ইউনিয়নের শত বিঘা জমির চিত্র। দীর্ঘস্থায়ী জলাবদ্ধতার হাত থেকে রক্ষা পেয়েছে প্রায় ৩,০০০ হেক্টর জমি। এতে নিরসন হয়েছে এলাকার হাজারো কৃষকের দুর্দশা। পাবনা প্রতিনিধি নজরুল ইসলাম বাঁধনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পাবনার সাঁথিয়া উপজেলার চাকলা ইউনিয়নের কাগেশ্বরী নদী থেকে শুরু করে তারাপুর, চাকলা, ধলগাড়িয়া বিল, বকচর, নতুন ভারেঙ্গা সহ বেশ কয়েকটি গ্রামের মানুষের এই খালের পাশ দিয়ে প্রায় ৩,০০০ হেক্টরের মতো আবাদি জমি রয়েছে। প্রীতম্বর খালটি বন্ধ হয়ে যাওয়ায় জলাবদ্ধতা ও শুকনা থাকার কারণে কোনো দিনও এসব জমিতে এক ফসলের বেশি ফসল আবাদ হতো না। বিলের জলাবদ্ধতা নিরসনে ও ভূগর্ভস্থ পানির চাপ কমিয়ে বৃষ্টির পানি ধরে রাখতেই এই প্রীতম্বর খালটি পুনঃখনন করা হয়েছে।
প্রীতম্বর খাল টোটাল যার দৈর্ঘ্য 3 কিলো 250 মিটার। এখানে আমরা খনন করেছি প্রায় 2.5 কিলোমিটার মতো। তো এই খালটা খনন করার ফলে দুইটা মৌজার তিনটি গ্রামের যেটা জলাবদ্ধতার সমস্যা ছিল, প্রায় 3000 হেক্টর জমির জলাবদ্ধতা দূর হয়েছে। অতিরিক্ত সেচের আওতায় আসবে প্রায় 300 হেক্টর জমি।
প্রতি বছর একটি ফসল চাষ করে ঘরে তোলার পর ইরি ও বোরো মৌসুমে সামান্য বৃষ্টিতে পাকা ধান ডুবে যেত। এতে ফসল নষ্ট হওয়ায় ক্ষতিগ্রস্ত হতেন হাজারো কৃষক। জলাবদ্ধতা নিরসনে ও ভূগর্ভস্থ পানির চাপ কমাতে খালটি খনন করায় এখন তিন ফসল চাষ করে উপকৃত হচ্ছেন হাজারো কৃষক ও খালপাড়ের বাসিন্দা।
খালে পানি থাকলে পর আমার জমিতে পানি দিতে পারবো, এটা আমার খুব লাভ হয়েছে।
আগে ছিল একটা করে ফসল জন্মাইতো, এখন তিনটা করে ফসল।
পানি আটকে থেকে এই বিলিতে বাড়াইতো না পানি। এখন পানি বাড়ানোর জন্য আমরা পেঁয়াজ, রসুন, পটল, উস্তিয়া, মরিচ সব রকমের ফসল আমরা জন্মাতে পারবো।
কৃষি উন্নয়ন কর্পোরেশন জানায়, প্রীতম্বর খালটি খনন করায় প্রায় ৩,০০০ হেক্টর জমি সব মৌসুমে আবাদ উপযোগী হয়েছে। প্রায় ৩ কিলোমিটার খাল খননের পর থেকে জমির জলাবদ্ধতা নিরসন হয়েছে। খালের জমানো পানি দিয়ে কৃষকরা রবি শস্যের আবাদ করতে পারবেন। এ পানি দিয়ে ফসল ফলানো সহ মাছ চাষ ও হাঁস পালন করে বেকার যুবকরা আর্থিকভাবে লাভবানও হবেন। সীমা শারমিন, বাংলাদেশ টেলিভিশন।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজার উত্তরাঞ্চলে জাবালিয়া শরণার্থী শিবিরে ও বিভিন্ন আবাসিক এলাকায় ব্যাপক হামলা শুরু করেছে ইসরায়েল। তাছাড়া গাজা উপত্যকার অন্যান্য স্থানেও ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় এক গর্ভবতী নারীসহ ১০ জন নিহত হয়েছেন। এদিকে জেনিন শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা বেড়ে ৮ জনে দাঁড়িয়েছে।
যুক্তরাষ্ট্র এবং অ্যাসোসিয়েট প্রেস কর্তৃপক্ষ এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত নিহতের সংখ্যা ৩৫,৬০০ ছাড়িয়ে গেছে, আহত হয়েছে ৭৯,৮০০রও বেশি। এদিকে নরওয়ে সরকার আজ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতির ঘোষণা দিতে পারে। স্থানীয় বার্তা সংস্থা NRK এবং দৈনিক আফটেন পোস্টেন এ কথা জানিয়েছে। তাছাড়া ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতির বিষয়ে আয়ারল্যান্ড আজ তাদের পরিকল্পনা প্রকাশ করতে পারে। স্পেনের প্রধানমন্ত্রী পেড্রো সানচেজ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ও সময়সীমা আজ ঘোষণা করতে পারেন বলেও খবর পাওয়া গেছে। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানিয়েছেন, ইসরায়েলি নেতৃবৃন্দের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হলে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করবে ওয়াশিংটন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার অন্য ৭ সহযোগীর শেষকৃত্যানুষ্ঠান আজ তেহরানে অনুষ্ঠিত হচ্ছে। প্রেসিডেন্ট রাইসির শেষকৃত্যানুষ্ঠানে যোগ দিতে হাজার হাজার মানুষ রাজধানী তেহরানে সমবেত হয়েছে। তেহরান বিশ্ববিদ্যালয়ে আজ সকালে শেষকৃত্যের মূল আয়োজন করা হয়। এদিকে তেহরান বিশ্ববিদ্যালয়ে শেষকৃত্যের আনুষ্ঠানিকতা শেষে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ স্থানীয় ফ্রিডম স্কোয়ারে নিয়ে যাওয়া হবে। সেখানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক প্রার্থনায় অংশগ্রহণ করবেন। স্থানীয় সময় দুপুরে তেহরানে প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির প্রয়াণে এক স্মরণ সভার আয়োজন করা হয়েছে। দেশ বিদেশের প্রতিনিধিরা স্মরণ সভায় অংশগ্রহণ করবেন। তেহরান থেকে সন্ধ্যায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মরদেহ তার নিজ জন্মভূমি মাসাদ শহরে নিয়ে যাওয়া হবে। সেখানে আগামীকাল তার মরদেহ সমাহিত করা হবে। তাছাড়া রোববারের হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত প্রেসিডেন্ট রাইসির অন্য সহযোগীদের মরদেহ সমাহিত করার জন্য তাদের নিজ নিজ শহরে পাঠানো হবে। এদিকে ইরানের হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ তার অন্য ৭ সহযোগীর মৃত্যুতে আগামীকাল Bangladesh এ একদিনের রাষ্ট্রীয় শোক পালিত হবে। মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপনে এই কথা জানানো হয়েছে। ইউক্রেন সীমান্ত এলাকায় কৌশলগত পরমাণু অস্ত্রের মহড়া শুরু করেছে রাশিয়া। মহড়ায় রাশিয়ার অত্যাধুনিক ইস্কান্দার এবং কিনজাল ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার দক্ষিণ সামরিক অঞ্চলে ইউক্রেন সীমান্ত এলাকায় রুশ অধিকৃত অঞ্চলে এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। তবে মহড়ার সুনির্দিষ্ট এলাকা কোথায় তা জানায়নি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার মিত্রদেশ বেলারুশ এই মহড়ায় অংশ নেবে বলে খবর পাওয়া গেছে। এর আগে গত বছর রাশিয়া বেলারুশে পরমাণু অস্ত্র মোতায়েন করে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর রাশিয়া ক্রমাগত তাদের পরমাণু অস্ত্র এবং হুমকির মুখে তা ব্যবহারের কথা বলে আসছে। পরমাণু বিশেষজ্ঞরা বলছেন, ইউক্রেনের পশ্চিমা মিত্রদের সতর্ক করতেই কৌশলগত পারমাণবিক অস্ত্রের মহড়ার আয়োজন করেছে রাশিয়া।
অন্য দেশের স্যাটেলাইট ধ্বংস করতে সক্ষম একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে রাশিয়া। গত সপ্তাহে এই স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয় বলে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন। মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগনের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল প্যাট রাইডার জানান, মহাকাশের নিম্ন কক্ষপথে এই স্যাটেলাইট স্থাপন করেছে রাশিয়া। এই স্যাটেলাইটটিকে অন্য স্যাটেলাইট বিধ্বংসী অস্ত্র হিসেবে বিবেচনা করছে যুক্তরাষ্ট্র। তবে এই স্যাটেলাইট উৎক্ষেপণের বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে জাতিসংঘের রুশ এবং মার্কিন কর্মকর্তাদের মধ্যে স্পেস ওয়েপন বিষয়ে বেশ কয়েকবার বিতর্ক হয়। এই সময় উভয় পক্ষ পরস্পরের বিরুদ্ধে মহাকাশকে সামরিকায়নের অভিযোগ আনে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা গতকাল বলেন, যুক্তরাষ্ট্র মহাকাশকে সামরিক সংঘাতের ক্ষেত্রে পরিণত করেছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রযুক্তির এই আধুনিকতার যুগে মহাকাশ হতে যাচ্ছে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্র। এদিকে পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সংসদ সদস্য আনোয়ার আজিমের হত্যাকাণ্ড অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক। এ নিয়ে তদন্ত চলছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব এনার্জি এবং গ্রিনটেক ফাউন্ডেশন Bangladesh এর যৌথ উদ্যোগে আয়োজিত ২৪তম জাতীয় পুনর্নবায়নযোগ্য শক্তি সম্মেলনে প্রধান অতিথির পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। এর আগে সম্মেলনে দেওয়া বক্তৃতায় তিনি বলেন, Bangladesh উচ্চ কার্বন নিঃসরণী দেশ নয়, বরং এর অসহায় শিকার। কার্বন নিঃসরণ কমানো কোনো বাধ্যবাধকতা Bangladesh এ নেই। তবুও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিকল্পনা মাফিক ২০৪১ সালের মধ্যে Bangladesh ৪০% সবুজ শক্তি ব্যবহারের লক্ষ্যমাত্রা অর্জনের দিকে এগিয়ে চলেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud কামালের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের SDG বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ আক্তার হোসেন। সম্মেলনে গ্রিনটেক ফাউন্ডেশনের উপদেষ্টা খন্দকার মোর্শেদ মিল্লাত, নির্বাহী পরিচালক লুৎফুর রহমান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব এনার্জি সহযোগী অধ্যাপক ডক্টর নাফিস শামস বক্তব্য রাখেন। অন্তর্ভুক্তমূলক ও গণমুখী বাজেট প্রণয়নে আমাদের সংসদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে মন্তব্য করেছেন ডেপুটি স্পিকার মোহাম্মদ শামসুল হক টুকু। তিনি আজ রাজধানীর বাংলা মোটরে উন্নয়ন সমন্বয়ে আয়োজিত সংসদ সদস্য সহ অন্যান্য অংশীজনদের জাতীয় বাজেট বিষয়ে তথ্য ও গবেষণা সহযোগিতা করার জন্য আমাদের সংসদ শীর্ষক হেল্প ডেস্কের উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেন। উন্নয়ন সমন্বয় ও বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর আতিউর রহমানের সভাপতিত্বে জাতীয় সংসদের হুইপ সঞ্জিদা খানম, Bangladesh এর ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও সংসদ সদস্য আনিসুল ইসলাম মাহমুদ বক্তব্য রাখেন। বক্তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে স্মার্ট Bangladesh বিনির্মাণে তরুণ প্রজন্মকে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
Resilient rural transport asset management শীর্ষক এক কর্মশালা আজ রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় মন্ত্রী দুর্যোগ সহনীয় গ্রামীণ রাস্তা ও অবকাঠামো ব্যবস্থাপনা গড়ে তোলার উপর গুরুত্ব আরোপ করেন। মন্ত্রী আগামীতে জলবায়ু পরিবর্তনের কথা মাথায় রেখে দুর্যোগ সহনীয় অবকাঠামো নির্মাণের উপর জোর দেন। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আলী আক্তার হোসেনের সভাপতিত্বে কর্মশালায় মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইব্রাহিম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কর্মশালায় সংশ্লিষ্ট প্রকৌশলীগণ অংশ নেন। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন বলেই Bangladesh আজ বিশ্ব দরবারে উন্নয়নের রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজ রাজধানী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঢাকা সঙ্গীত একাডেমি আয়োজিত আলোচনা সভায় বক্তারা এই কথা বলেন। একাডেমি সভাপতি গোলাম রাব্বানী বাবলুর সভাপতিত্বে অনুষ্ঠানে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোজাফফর হোসেন পল্টু, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ, উপদেষ্টা মণ্ডলীর সদস্য কামাল চৌধুরী, সহসভাপতি হেদায়তুল ইসলাম স্বপন, ডাক্তার দিলীপ কুমার রায় সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা সকল ষড়যন্ত্র প্রতিহত করে দেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত রাখতে নেতাকর্মীদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে থাকার আহ্বান জানান। চট্টগ্রামে ১৫ উপজেলা ও সিটি কর্পোরেশন এলাকায় এবার কোরবানির জন্য প্রস্তুত রয়েছে ৮.৫ লাখ গবাদি পশু। নানা শ্রেণী পেশার মানুষ এখানে পশু লালন পালনে এগিয়ে আসায় ৯ বছরে পশু উৎপাদন বেড়েছে ৩ গুণ। ইতোমধ্যে বিভিন্ন খামারে শুরু হয়েছে পশু বেচাকেনা। চট্টগ্রাম জেলা প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্র নিয়ে খালেদ মাসুদের ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামে এবার কোরবানিতে গবাদি পশুর চাহিদা ৮,৮৫,৭৬৫টি। এর মধ্যে ৫,২৬,৪৭৫টি গরু, ৭১,৩৬৫টি মহিষ, ১,৯৫,৭৮৩টি ছাগল, ৫৮,৬৯২টি ভেড়া ও অন্যান্য পশু রয়েছে ৮৮টি। জেলায় ছোট বড় বিভিন্ন খামারে কোরবানির জন্য প্রস্তুত আছে ৮,৫২,২৫৯টি গবাদি পশু। ফলে পশুর ঘাটতি রয়েছে ৩৩,৪০৬টি। চাহিদার সাথে যোগানের পার্থক্য এখন মাত্র ৩%। এবছরও পার্শ্ববর্তী জেলা রাঙামাটি ও খাগড়াছড়ি এবং দেশের উত্তরাঞ্চল থেকে পশু এনে ঘাটতি পূরণ করা হবে। এখন খামারগুলোতে চলছে কোরবানির পশু মোটা তাজাকরণের কাজ। বিদেশ থেকে আমদানি বন্ধ থাকায় এবার পশুর ভালো দাম পাওয়ার আশা খামারিদের।
প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে আমাদের হচ্ছে গিয়ে ডক্টর আছে নিয়মিত, উনি প্রতি সপ্তাহের মধ্যে মিনিমাম একবার দুইবার এসে হলেও চেক করে যায় গরুগুলোর অসুবিধাগুলো দেখে যায় আর কি। 6 থেকে 7 লাখ টাকার মধ্যে আমরা সর্বোচ্চ রাখছি এবছরে।
কোরবানির চাহিদা প্রায় স্থানীয় পশু উৎপাদন দিয়ে মেটানো হবে। খামারিদের সব ধরনের সহযোগিতা দেয় দিন দিন পশুর উৎপাদন বাড়ার কথা বলেন প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের চট্টগ্রাম শহরের চাহিদা মোতাবেক আমরা অত্র থানাধীন খামারগুলি থেকে আমরা 70%-এর উপরে আমরা ওভারকাম করতে পারবো। আর পাশাপাশি যতটুকু শর্ট থাকবে আশেপাশে জেলা অথবা উপজেলা থেকে এসে শহরের চাহিদাটা পূরণ করতে সক্ষম হবে। এখানে যথেষ্ট পরিমাণে গবাদি পশু মজুত আছে।
প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক জানান, সারা দেশের চাহিদার তুলনায় এবার কোরবানির জন্য ১,২৯,৮০,০০০ পশু প্রস্তুত রাখা হয়েছে।
কোরবানিযোগ্য পশু আমরা প্রস্তুত রেখেছি। কোরবানির বাজারে যে পশু থাকবে, আমাদের যে চাহিদা সেটা একেবারে কাছাকাছি। সেজন্য আমাদের দেশের বাহির থেকে কোনো পশু আমদানি করার প্রয়োজন নয়, সেটা দৃঢ়তার সাথে আমরা বলেছি।
চট্টগ্রামে পশুর খামার রয়েছে ১২,০০০-এর অধিক। খামার ছাড়াও ব্যক্তিগত পর্যায়ে পশু লালন পালন করায় কোরবানিতে বিদেশি পশুর প্রতি নির্ভরশীলতা কমেছে। দেশে উৎপাদিত পশু দিয়েই কোরবানির চাহিদা পূরণ করা সম্ভব হবে বলে আশা খামারিদের। Khaled Masud, desk report, Bangladesh television.
এবারে খেলার খবর। ফেডারেশন কাপ ফুটবলের ফাইনালে আজ মুখোমুখি হবে বসুন্ধরা কিংস ও মোহামেডান স্পোর্টিং ক্লাব। ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে বিকেল ৩টায় শুরু হবে হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি। ফেডারেশন কাপে ১১ বার চ্যাম্পিয়ন হয়েছে মোহামেডান, ৪ বার হয়েছে রানার্স আপ। ঢাকা আবাহনীর পর এই টুর্নামেন্টে সর্বোচ্চ সফল দল সাদা কালোরা। আবাহনী শিরোপা জিতেছে ১২টি। তাই টানা দ্বিতীয়বার শিরোপা ধরে রাখতে পারলে চির প্রতিদ্বন্দ্বী আবাহনীকে ছুঁয়ে ফেলতে পারবে মোহামেডান। অন্যদিকে বসুন্ধরা এই টুর্নামেন্টে দুবার চ্যাম্পিয়ন ও একবার রানার্স আপ হয়। এবারের মৌসুমে ইতোমধ্যেই স্বাধীনতা কাপ ও প্রিমিয়ার লিগের শিরোপা ঘরে তুলেছে কিংসরা। তাই আজ ফেডারেশন কাপ জিতলে ট্রেবল শিরোপা যাবে বসুন্ধরা কিংসের ঘরে। দুপুরের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে ফিরব আরও একবার। বৌদ্ধ সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা আজ। বৌদ্ধ ধর্মাবলম্বীদের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শুভেচ্ছা। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহ কলকাতা থেকে উদ্ধার। প্রধানমন্ত্রী শেখ হাসিনার শোক প্রকাশ। হত্যাকাণ্ডের কারণ উদ্ঘাটনের চেষ্টা চলছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী।
গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় ১০ জন নিহত। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে যাচ্ছে নরওয়ে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির শেষ যাত্রায় লাখো মানুষের ঢল। কাল একদিনের রাষ্ট্রীয় শোক পালন করবে Bangladesh. এবং ফেডারেশন কাপ ফুটবলের ফাইনালে আজ বসুন্ধরা কিংসের মুখোমুখি হবে মোহামেডান স্পোর্টিং ক্লাব। খবর শেষ হলো, খোদা হাফেজ।